মানুষ আর মানুষ। এখানে আসছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে এসেছি চরমোনাই, বরিশাল চরমোনাইর ওয়াজ মাহফিলে। তো এখানে মূলত 3 দিনের ওয়াজ মাহফিল হয়। তো আজকে আমরা চলে আসছি, এখন যাচ্ছি বরিশাল চরমোনাই ওয়াজ মাহফিল শুনতে। তো চলুন আপনারাও ওখানে যে কি অবস্থা, পরিবেশ কি, সবই আপনাদের জানানো হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটি শেয়ার করে দিন। তো এখানে যে উঁচু মাটিটা দেখতে পারলেন সেটা কিন্তু চরমোনাইর যে পীর সাহেব আছে তার, যতটুকু শুনতে পারে যে মাটির ডিবাটা কিন্তু ছোট থেকে আস্তে আস্তে অনেক বড় হচ্ছে। আর এটাই কিন্তু মূলত চরমোনাইর সবচেয়ে বড় সেই মসজিদ।
এই হলো
তো চরমোনাই এখানে যারা আসে তারা একবার হলেও কিন্তু এই কবরে এখানে কিন্তু কবর জিয়ারত করে যায়। তারই পাশে দেখুন কত বড় বড় যে মাদ্রাসা এতিমখানাগুলো, এখানে কিন্তু লাখ লাখ স্টুডেন্ট এখানে রয়েছে। তো অনেক লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কিন্তু সমাগম হয়েছে চরমোনাই। আর এই কবরের সাইডে যে দেখুন সবাই কিন্তু মনোযোগ দিয়ে কবর জিয়ারত করছে। তবে এই কবরের অনেক ইতিহাস রয়েছে। সে চরমোনাইর যে মাঠের দৃশ্য বা ভিউ, লাখ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ, তা দেখতে কিন্তু আসলে মনটা জুড়িয়ে যায়। আর এটা কিন্তু লঞ্চের ওপর থেকে খুব সুন্দরভাবে দেখা যায়, যে ওপর থেকে যত মাঠের যে মানুষজন আছে সবই কিন্তু সুন্দরভাবে দেখা যাচ্ছে। তবে বিভিন্ন জায়গা থেকে কিন্তু বিভিন্ন মানুষ অনেক বড় বড় লঞ্চ নিয়ে কিন্তু এখানে এসেছে, যেহেতু পানিপথ আসে।
মাশাআল্লাহ। আসলে চরমোনাই না আসলে আমি নিজেই বুঝতে পারতাম না যে এইরকম মানুষ, লাখ লাখ মানুষের, খুব প্রায় কোটি কোটি মানুষের সমাহার। চারদিকে যেখানেই তাকাচ্ছি সেখানেই কোটি কোটি মানুষ। আসলে যারা এখনো পর্যন্ত চরমোনাই আসেননি তারা একবার হলেও আসবেন, নিজের স্বচক্ষে দেখে যাবেন যে কত লাখ লাখ মানুষ। যেদিকে তাকাবেন সেই দিকে ওই যে দূরে যে বস্তার মতো দেখতে পাচ্ছেন সেগুলো সব প্যান্ডেল, আর এই প্যান্ডেলের নিচে কিন্তু লাখ লাখ মানুষ, কোটি কোটি মানুষ। তো আমরা এখন আছি এক সবচেয়ে বড় লঞ্চ, যেটার নাম হলো সুন্দরবন। তবে চরমোনাইর মাঠটা নদী কেন্দ্রিক, নদীর সাইডে হয়, কিন্তু প্রচুর পরিমাণ মানুষ সহজভাবে দেশের চারো সাইডে দূর দূরান্ত থেকে কিন্তু এই যে ফেরি লঞ্চের মাধ্যমে কিন্তু আসতে পারে। দেখুন চারো সাইডে কিন্তু প্রচুর পরিমাণ লঞ্চ দাঁড়ানো আছে, সবই কিন্তু যাত্রী নিয়ে এসেছে। কাজল 7 এরকম একই ব্র্যান্ডের অনেকগুলো কিন্তু লঞ্চ আছে।
মাশাআল্লাহ, চরমোনাইর ওয়াজ মাহফিলের যে পুকুরটা দেখতে পারেন আপনারা, যেখানে মানুষ হাজার হাজার মানুষ উজু করে, সেই পুকুরটা কিন্তু এটা। এখানে হাজার হাজার মানুষ কিন্তু উজু করে। এই সেই বড় পুকুর, যা কিন্তু চারপাশের সীমানার মাঝখানে। এই সেইখানে, এখানে কিন্তু হাজার হাজার মানুষ উজু করে একসাথে। চারো সাইডে সুন্দর করে পাকা করে বর্ডার দেওয়া আছে, যেটা আপনারা বিভিন্ন ক্যালেন্ডারে বা বিভিন্ন ভিডিওতে দেখতে পারেন। এটাই কিন্তু সেই পুকুর। তো মাশাআল্লাহ।
তো মূলত সকালবেলা হলেই কিন্তু অনেক রকম মেনু থাকে, তবে খিচুড়িটা মূলত শর্টকাট রান্না করা যায়, এজন্য খিচুড়িটা রান্না করেই কিন্তু খাওয়া হচ্ছে সকালবেলা, এটা নাস্তা।
তার সে একেবারে আসল মাখলুকাতের ভিতরে নিকৃষ্ট মানুষ। আমি বলছি না, আল্লাহ বলছি, আমি বলছি না, আল্লাহ বলছি। আল্লাহ বলছে, দেখো কোন মানুষ সম্মানিত, কোন মানুষ নিকৃষ্ট।
তো এখন মূলত আমাদের বাড়ি ফেরার সময়। দেখুন প্রচুর পরিমাণ জ্যাম আর বাস। এই যে সাইডে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব বাস পার্কিং হয়ে আছে। এখানে বাস গোনার মতো না, এত পরিমাণ বাস, চারো সাইডে শুধু বাস আর বাস। মাঠের দুই পাশে দুইটা মাঠ শুধুমাত্র পার্কিং এর জন্যই রাখা হয়েছে। আর সামনে যে পরিমাণ জ্যাম, এখান থেকে বাইর হতেই অনেক মানুষের প্রায় 2 ঘন্টা মতো লেগে যায়। তো আমরা কিছুটা আগে রওনা দেওয়ার ফলে একটু তাড়াতাড়ি আসতে পেরেছি, বাট আমাদের পিছনে যারা ছিল তারা কিন্তু প্রচুর পরিমাণ জ্যামে ছিল, যতটুকু শুনতে পেরেছি প্রায় তাদের 2 থেকে 3 ঘন্টা লেগে গেছিলো এই জ্যাম থেকে বাইর হতে।